রাধে রাধে সকলকে। এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আশা করব আমার এই ভিডিওটি যেন আপনাদের ভালো লাগুক। তো আসুন আজকে আমরা সকলে মিলে রাস পূর্ণিমার ব্যাপারে আলোচনা করি। আমরা নিজেদের বাড়িতে কিভাবে রাস পূর্ণিমা পালন করব, পূজার পদ্ধতি, মহাত্মা ও সময়সূচি। আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীদের ঐশ্বরিক রাসলীলার স্মরণে পালিত একটি উৎসব রাস পূর্ণিমা, রাসযাত্রা বা কার্তিকীয় পূর্ণিমা। সময়সূচি: কৃষ্ণের রাসযাত্রা মূলত কার্তিক পূর্ণিমার রাতে অনুষ্ঠিত হয়। পূর্ণিমা শুরু হচ্ছে ফোর্থ নভেম্বর মঙ্গলবার রাত নটা চব্বিশ মিনিটে এবং ফিফথ নভেম্বর বুধবার সন্ধ্যা সাতটা আট মিনিট পর্যন্ত। রাস পূর্ণিমার নিয়ম হলো রাধাকৃষ্ণ ও লক্ষ্মী পূজা করা এবং কিছু বিশেষ কাজ থেকে দূরে থাকা। রাস পূর্ণিমার পূজার জন্য সকালে সূর্য ওঠার আগে স্নান করে শুদ্ধ বস্ত্রে রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। পূজায় সাধারণত ফুল, চন্দন, ধূপ, ধুনা, ঘিয়ের প্রদীপ এবং প্রসাদ নিবেদন করা হয়। এই দিন রাতে চাঁদের আলোয় থাকা শুভ বলে মনে করা হয়। মহাত্মা: রাস শব্দের অর্থ আনন্দ, দিব্য প্রেম এবং অমৃত। এটি ভক্ত ও ভগবানের মিলন উৎসব। রাসমৃত এটি ভক্ত ও ভগবানের মিলন উৎসব। রাস পূর্ণিমা রাস পূর্ণিমার রাতে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা এবং গোপীদের সাথে রাসলীলা করেছিলেন। এটি শুধুমাত্র একটি উৎসবই নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা যা প্রেম, ভক্তি এবং ভগবানের সাথে চিরন্তন সংযোগ স্থাপন করে।